মুখবদির এক সতেরো বছর নাবালিকা মেয়েকে শিলতাহানি করার অভিযোগ উঠল চৌত্রিশ বছর বয়সী দীপক দেবনাথ নামে এক যুবকের বিরুদ্ধে ঘটনা মঙ্গলবার সন্ধ্যা রাতে উদয়পুর ছনবন এলাকায় ঘটনার বিবরণে প্রকাশ সতেরো বছর বয়সী মুখবদির মেয়েকে তার মা খুঁজে পাচ্ছিল না তখন এলাকার এক যুবকের প্রতি সন্দেহ দানা বাঁধে এলাকাবাসীরা মেয়েটিকে খুঁজতে শুরু করে তখন হঠাৎ মেয়েটিকে এই ঘটনায় অভিযুক্ত দীপকের বাড়ির পেছনের কচু গাছের পাশে গিয়ে দেখতে পায় তাদের মুখবদির মেয়েটি মাটিতে পরে রয়েছে এই ঘটনা দেখতে পেয়ে উত্তেজিত হয়ে পড়ে গোটা এলাকার জনগণ সূত্রের খবর ব্যাপক মারধর করা হয় তাকে পরবর্তী সময় এলাকাবাসীরা খবর দেয় রাধা কিশোরপুর মহিলা থানায় পরে পুলিশ ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এবং কথা বলেন মেয়ের পরিবারের সাথে পরবর্তী সময়ে আহত অবস্থায় ঘটনাস্থল থেকে রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে ট্যাপানিয়া জেলা হাসপাতালে নিয়ে যায় উদয়পুর দমকল বাহিনী এলাকায় উত্তেজনা বেশি থাকায় রাধাকেশ্বরপুর থানা থেকেও পুলিশ ছুটে যায় গোটা ঘটনার বিস্তারিত জানার চেষ্টা করে পুলিশ এবং তার তদন্ত শুরু করে এলাকাবাসী সূত্রের খবর দীপক দেবনাথ এলাকায় বকাটের ছেলে হিসেবে পরিচিত প্রতিনিয়ত এলাকা বিভিন্ন ধরনের উত্তেজনা সৃষ্টি করে থাকে সে এলাকা থেকে আরো জানা যায় আজ থেকে গত পনেরো দিন আগে তার মা আগরতলায় মেজ ছেলের বাড়িতে চলে গিয়েছে সূত্রের দাবি দীপক তার জীবন জীবিকা পালন করছে ছোটখাটো কাজ করে কিন্তু তার মাঝেও প্রতিনিয়ত নেশাগ্রস্ত অবস্থায় মত্ত থাকে সে কিন্তু সংবাদ মাধ্যমকে দীপক জানায় তাকে কেন মারধর করা হয়েছে তা বুঝে উঠতে পারছে না দীপক মঙ্গলবার সন্ধ্যায় তার বিরুদ্ধে ওঠা শীলতাহানির ঘটনা রীতিমতো চঞ্চল্য ছড়িয়ে পড়ে উদয়পুর শহর জুড়ে সব মিলিয়ে গোটা ঘটনাটি পুলিশ তদন্ত করছে বলে জানান উদয়পুর রাদা কিশোরপুর মহিলা থানার পুলিশ বিউরো রিপোর্ট টিবি বাংলা দিনা গো সাজাইছি আমার মাইয়া যদি তোর সীমা না দেইহি খুব খারাপে বা আমার যাই মাইয়া তো বুঝেনা তাইরে মনও কি নলুপটুপ দেই আইছে তাইরে অনেক কিছু মনও তাইরে শেখাইছে হাক হচ্ছে কি তা সন্ধ্যার সময় বাড়ির গেছলো বাড়ি যাওয়ার পরে কয় মা আমি মুক্তমু মুখ দমু কইয়া কথা তো কই না কারি কি তাই কইছে তো না আমি কইছি আই চাও আমি এবারকার দেখি তো অনেক কোন হইছে মাইয়া আইতাছে না এবারকার টুকানিত বাড়িছি যার যার বাড়ি যায় সবার বাড়ি টুকাইছি এবার যার বাড়ি না যায় তার বাড়ি তো টুকাইছি এবারে এবারকার পাইতাছি না তার তো এর আগে থেকে সন্দেহ আসলো কি নাম কার নাম হের নাম হইছে দীপক দীপক কিতা জানি তারা দীপক কি তা কইতা পারি না টাইটেলটা কই পাইছেন আপনি মেয়েরে কই পাইছেন আমার মেয়েরে প্রথম আয়া পাইছি আমার মেয়ের আয়া দেখছি মেয়ে জামা কাপড় তার বিছনার ভিতরে সব কিছু বিছনার উপরে দেখছি তারপর আমার মায়ারে পাইতাছি না পাড়া সবাই এয়া টুকাইতাছে এবার আমি দুনিয়া টুকাইতাছে যে তুই কি মাইরা লাইছ তুমি তাইকো কো তারে বার কর তে শিকার হই এ না এবার তার ঘরের পিছনে অনেক পিছনে গিয়া দেখি কসুমুরা কসুমুরার ভিতর থেকে তারপর আমার মায়ারে অবস্থা আনছি পুলিশ আইছে এখন হ্যাঁ পুলিশ আছে। এলাকাটার কি নাম এলাকাটার নাম হইছে সম্বল লোক নাস্তম আহত ছিল কি নাম তার